আপনাদেরকে জাওয়া পাখি কিন্তু রাতের বেলা ডিম দেয়। এভাবে আমি ক্যামেরা নিয়ে দৌড়াই আর ওরা উড়াউড়ি করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে অনেকদিন পর ব্লগ করতেছি, প্রায় ছয় থেকে সাত দিন আমি কোনো ব্লগ করি নাই। কারণ হচ্ছে যে আমার লাইফে একটা বিপদ চলে আসে, সেটা হচ্ছে যে আমার মা অসুস্থ হয়ে গেছিলো, সেই জন্য আমি কোনো ব্লগ বানাতে পারি নাই। তো এখন আল্লাহর রহমতে আমার মা সুস্থ আছে, আপনারাও সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি আরও ভালো সুস্থ হয়ে যায়। তো এই জন্য আমি ব্লগগুলো বানাতে পারি নাই। তো আজকের ব্লগে কি কি আছে সেটা দেখি চলুন। তো দিনের বেলা সময় পাই নাই দেখি আজকে রাতের মধ্যে চলে আসছি যে আপনাদেরকে আল্লাহর রহমতে ব্লগ দেখানোর জন্য। তো রাতের বেলা প্রথমেই দেখাচ্ছি জাওয়া পাখিগুলো, জাওয়া পাখির সেট আপগুলো কেমন আছে সেটা দেখাবো, আর ওদের এখান থেকে কি কি সেট আপ করবো সেটা জানাবো। ভবিষ্যতে করব, ভবিষ্যতে বলতে কয়েকদিন পরেই, সপ্তাহখানিক পরেই ওদের জন্য নতুন সেট আপ করবো। সেটা হচ্ছে যে ওদের নেস্টিং করার যেই নিয়মটা আছে ওইটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, ওরা কিভাবে নেস্টিং করে আর ওগুলো আমি কিভাবে সংগ্রহ করি এবং কিভাবে প্রসেসিং করে দিই সেটা জানাবো। আর এখানে জাওয়া পাখিগুলো রাতের বেলা খুব সুন্দরভাবে গ্রিলের মধ্যে বসে থাকে। আর এখানে আপডেট হয়েছে তো লাইট, এটা আপনারা জানেন যারা রেগুলার ব্লগ দেখেন। এখানে আছে যে সবগুলা রানিং জাওয়া পাখি এক সাইডে, আর বাচ্চা জাওয়া পাখিগুলো আমি দেখাই আপনাদেরকে কোথায় আছে। এগুলা নিচে আছে, এই যে দেখুন, এটা হচ্ছে যে বাচ্চা জাওয়া পাখি। আর এখানে একটা বাচ্চা বাজরিগার পাখিও আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো দোনোটা মিলেমিশে গেছে, সেটাই শুকরিয়া আল্লাহর কাছে। আর এখানে বাজরিগার পাখিগুলো বের হয়ে গেছে, আর নতুন করে ডিম বাচ্চা করছে নাকি সেটা দেখাই। এখানে ডিম আছে অবশ্য, আর এখানে নেস্টিং করে নাই, নেস্টিং করবে, নেস্টিংটা দেওয়া হবে। আমি গত সপ্তাহে এগুলা পরিষ্কার করে ফেলছি, এই ব্লগটা একটু পরে আসবে, ওই ব্লগটা একটু কাজ করতে হবে সেজন্য। যাক আল্লাহর রহমতে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর করে জাওয়া পাখিগুলো বসে আছে। এইটা হচ্ছে যে আমার প্রশান্তি শান্তি যেটাই বলুন না কেন, যখন জাওয়া পাখিগুলাকে এভাবে সুন্দরভাবে বসতে দেখি অনেক ভালো লাগে আল্লাহর রহমতে। ওইখানে মুরগিটা ডাকাডাকি করতেছে। তো এখান থেকে এবার বাচ্চা কমই পাইছি, কারণ হচ্ছে যে বাচ্চাগুলো লাস্ট বার বের হয়েছে ওগুলাকে কামড়ায় কামড়ায় মেরে ফেলছে এগুলা, সেই জন্য। যাক মাশাআল্লাহ অন্যান্যগুলা সুস্থ আছে এবং খাবার দাবার খাচ্ছে। রানিং হচ্ছে অল্প করে, ধরেন বিশ থেকে তিরিশ পিস বাচ্চা হবে, ওগুলা রানিং হচ্ছে, কালার চলে আসতেছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, মিক্স আছে, ফ্রন্ট কালার আছে। এভাবে করে তারের মধ্যেও ঝুলে থাকে। এই যে দেখুন, লাইটের কারণে বোঝা যাচ্ছে না, আর লাঠির মধ্যে তো সবসময় বসে থাকে। তো জাওয়া পাখির নিয়মটা বলি আপনাদেরকে, ওদেরকে আমি সবসময় খাবার দিয়ে রাখি, ধান, চিনা, তারপরে পানি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন। আর এই সাইডটাতেও আছে, দেখুন কত সুন্দর করে লাঠির মধ্যে। তো আমি যখন ক্যামেরা নিয়ে দৌড়াই ওরা পিছনে পিছনে দৌড়ায়, মানে ওদের পিছনে পিছনে আমি দৌড়াই। এভাবে আমি ক্যামেরা নিয়ে দৌড়াই আর ওরা উড়াউড়ি করে। তো এই দেখুন কিভাবে ভিডিও করি ওদেরকে দৌড়াইতে দৌড়াইতে। যাক মাশাল্লাহ, তারপরও আপনাদেরকে দেখাইতে পারতেছি সেটাও শুক্রিয়া, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে দেখাইতে পারতেছি সেটাও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে এখানে নতুন করে বক্স দেওয়ার চিন্তাধারা করতেছি, দেখা যাক কি হয়। আল্লাহর রহমতে আমি আশা করতেছি যে নতুন করে বক্স দিলে ওই বক্সের মধ্যে খুবই নতুন করে ওরা ডিম বাচ্চা করবে। কারণ হচ্ছে যে নতুন নতুন বক্সগুলো ওরা দখল করতে খুবই মজা পায় সেই জন্য। কারণ হচ্ছে যে এগ্রেসিভ থাকে, তারপরে একটা বক্স আরেকটা নিয়ে দখল করে, তারপরে নেস্টিং করে, সেই জন্য। আর এখানে আছে রেইনবো বাজিগারটা, এখানে কিছু আছে নাকি দেখি, কিছু নাই, এখানেও কিছু নাই। এখানে একটা বাচ্চা থাকার কথা কিন্তু বাচ্চাটা নাই। তা আমি এভাবে জাওয়া পাখিগুলো কলোনির মধ্যে লালন পালন করি কেন সেটা বলি আজকে। এটা হচ্ছে যে ওদের রোগবালাই যেন কম হয় সেই জন্য। আমি বাজরিগার পাখিও লালন পালন করে দেখছি, কলোনির মধ্যে খুবই রোগবালাই কম হয়, ভালো ডিম বাচ্চা করে। আপনি যদি বাজরিগার পাখি এক জোড়াকে খাঁচার মধ্যে রাখেন, ওইখানে যদি তিনটা ডিম পান, কলোনির মধ্যে পাঁচটা ডিম পাবেন, পাঁচটার মধ্যে পাঁচটাই আল্লাহর মধ্যে ফার্টাইলিটি হবে এবং ডিম বাচ্চা বের হবে। এই যে দেখুন হোয়াইট কালার একটা উপরে বসে আছে, হোয়াইট কালারগুলো খুবই রেয়ার, আমি দেখাইতে পারি না। আর এখানে একটা বেঙ্গলি ফিঞ্চ খাবার খাইতে চলে আসছে, দেখুন এটা হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ। ওরা গোসল করছে, জায়গাটা ভিজিয়ে রাখছে। তো গোসল ওরা স্বাভাবিকভাবে দিনের বেলায় করে, রাতের বেলা করে না। রাতের বেলা করলেও ঠান্ডা লেগে যাবে সেজন্য। তো এখানে টোটাল কয় পিস জাওয়া পাখি আছে সেটাও আমি এখন বলতে পারতেছি না, কারণ হচ্ছে যেগুলো ধরছি যে অনেক আগে, দুই থেকে তিন বছর হয়ে গেছে আমি এগুলোকে ধরে ছাড়ছি এবং গনে গনে ছাড়ছিলাম, প্রায় তিরিশ জোড়ার মতো ছাড়ছিলাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার, মানে সত্তর পিস। এখন আরও বেশি আছে। এই যে দেখুন অনেক কষ্ট করে সম্পূর্ণ জাওয়া পাখিকে এক কিনারে নিয়ে আসছি। কেজের মধ্যে আছে, তারপরে গ্রিলের মধ্যে আছে, আর হাড়ির মুখ বরাবর আছে। দেখুন কত সুন্দর করে একটা থাম্বনেলের জন্য পিকচার নিয়ে ফেলি, দেখা যাক কতটা সুন্দর হয়। আমি আশা করতেছি সুন্দর হবে, কারণ হচ্ছে যে এখানে লাইটটা দিছি সেজন্য। তো এটা রাতের বেলা ভিডিও করতেছি, দিনের বেলায় অনেক ব্যস্ত ছিলাম সেজন্য। আর এই রুমটা আজকে পরিষ্কার করছি রাতের বেলা, কারণ হচ্ছে যে সময়টা হচ্ছে যে থাকে না, সময় বের করে নিতে হয়। সময় বের করে ওদের জন্য কাজকর্ম করি এবং খাবার দাবার দিয়ে থাকি, পানি টানি দিয়ে থাকি। যাক মাশাল্লাহ, এখানে বাজরিগার পাখিটা ডাকাডাকি করতেছে, এভাবে করে ডাকাডাকি করে সবসময় ওরা। তো বাজরিগার পাখি নয়তোবা জাওয়া পাখি কোনটা কলোনির মধ্যে বেশি লালন পালন করব সেটা নিয়ে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। ইনশাল্লাহ আমি সামনের দিকে নতুন করে নেস্টিং করব এবং নতুন করে সেট আপ করব যেখানে বাজরিগার পাখি অ্যাভেলেবল থাকবে। ঘুঘু পাখিগুলো থাকবে না, ঘুঘু পাখিগুলো সরাই ফেলবো ইনশাল্লাহ। এখানে দেখুন একটা পেয়ার ডিম দেওয়ার জন্য চেষ্টা করতেছে হাড়ির মধ্যে যাওয়ার জন্য।
আরেকটা কথা বলি আপনাদেরকে, জাভা পাখি কিন্তু রাতের বেলা ডিম দেয়। সারাদিন ওরা নেস্টিং করবে, নেস্টিংটা কিভাবে মজবুত হবে সেটা নিয়ে চিন্তা থাকবে এবং অন্যান্য যেগুলো কাজ আছে ওগুলা দিনের বেলা করে ফেলবে আর রাতের বেলা ডিম দিবে। প্রতি রাতে একটা করে দেয়, আমি চেক করছি। কারণ হচ্ছে যে একটা দিবার পর আপনার পরের দিন আবার একটা দেয়, মাঝখানে গ্যাপ দেয় না। বাজরিগার পাখিগুলো মাঝখানে গ্যাপ দেয়। ধরেন বাজরিগার পাখি আজকে একটা দিল, একদিন গ্যাপ দিয়ে দ্বিতীয় তৃতীয় দিন আবার একটা দেয়। যাক মাশাল্লাহ, আমার এখানে জাভা পাখির রেকর্ড আছে যে সর্বোচ্চ দশটা ডিম। দশটা ডিমের মধ্যে নয়টা ডিম ফুটেছে আর একটা ডিম ফার্টিলিটি হয় নাই, সেটা ফুটে নাই। অনেক সময় এভাবে মিস যায়, কোনো সমস্যা নাই। সর্বোচ্চ দশটা ডিম দেখাইছি মনে হয় আমার ব্লগের মধ্যে, ওইটা খুঁজে বের করে আপনাদেরকে লিঙ্ক দিব ইনশাল্লাহ। নেক্সট কোনো ব্লগে দিব, এখন তো দিতে পারতেছি না, কারণ হচ্ছে যে ওইটা খুঁজে লাগবে। এই যে দেখুন বক্সের উপরে জাভা পাখি আর বক্সের মধ্যে জাভা পাখির বাচ্চা। দেখাই যে বাচ্চাগুলো কোথায়, এখানে বাচ্চা আছে নাকি? বাচ্চা একটা থাকার কথা, নাই বাচ্চাটা। আর এখানে আছে যে চিপার মধ্যে, এটা হচ্ছে জাভা পাখি রানিং, আর এটা হচ্ছে যে বাচ্চা। বাচ্চাটার মাথা লাল করে ফেলছে, তারপরেও লুকাই আছে। এভাবে লুকাই লুকাই আল্লাহর রহমতে ওদের জীবন বাঁচায়, নয়তো বা মেরেই ফেলবে। কয়েকদিন আগেও কয়েকটা মেরে ফেলছে এভাবে করে। তো এদের জন্য একটা আলাদা করে সেট আপ করবো যেটার মধ্যে ওরা লুকাই থাকতে পারবে, নয়তো বা আলাদা করে ফেলবো আমি ধরে ধরে। এবং আলাদা করলে অসুবিধা হয় কি আমার, সেটা হচ্ছে যে যখন বাচ্চাগুলো বের হয় এক সপ্তাহ পর্যন্ত ওদের মা বাবা এভাবে উড়ায় উড়ায় খাবার দাবার খাওয়ায়, সেজন্য এক সপ্তাহ পরে গিয়ে ওরা নিজেরা নিজেরা খাবার দাবার শিখে, সেই জন্য আমি ধরে কেজের মধ্যে রাখি না। যাক মাশাল্লাহ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন থেকে রেগুলার ব্লগ পাবেন আমি আশা করতেছি। তারপরেও দেখা যায় কি করি না করি, হঠাৎ করে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তো সমস্যায় পড়ে যাব। বিপদ মানুষকে আল্লাহ তাআলা দেয় যে মানুষকে শক্ত করার জন্য, সেজন্য এই অবস্থা হয়েছে। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর আবার ব্লগ করছি, জানি না কেমন হয়েছে, তারপরও আল্লাহর রহমতে করতে পারছি, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। বিশেষ করে আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন আমার মার জন্য, আমার মা যেন খুবই তাড়াতাড়ি বাসায় চলে আসে আল্লাহর রহমতে। এখনো হসপিটালে আছে, তো আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে, সেজন্য আমি ব্লগগুলো করতেছি, নয়তো বা করতাম না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।